আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? অনেকদিন পরে আসলাম। আমার পাশে যারা দেখতেছেন সে হচ্ছে বাংলাদেশ থেকে দুবাই আসছে, মাত্র 3 মাস হয়েছে। তো এর আগে কতদিন আগে তুমি আমার লগে যোগাযোগ করছিলা?
আপনার সাথে আমার পরিচয় প্রায় ১.৫ বছর। আমি ইন্ডিয়াতে গেছিলাম পোল্যান্ডের জন্য, আমার তো ভিসা হয় নাই। আপনি আমার অনেক তথ্য দেওয়ার সাহায্য করছেন, এটা এটা এইভাবে চেক করো।
তো যাই হোক, আসলে আমি ওর কথা পরে শুনবো, আগে ওরে জিজ্ঞেস করলাম। ও আমার সাথে আরো 1.5 বছর আগে থেকে আমার সাথে যোগাযোগ করছে। কিভাবে? যখন দেখছে যে আমি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি আর আমাদের দেশি ভাই হিসেবে আমার লগে হয়তো অ্যাড হয়েছে কোনো একটা গ্রুপ থেকে, যেভাবে হোক, তখন সে তার যে ডকুমেন্টগুলো ছিল এগুলো আমার কাছে দিছিল চেক করার জন্য। আমি যতটুকু পারছি আমি তার হেল্প করছি, বলছিও এটার এই সমস্যা, ওইটার এই সমস্যা, বা ওইটা এরকম ওইটা এরকম, বা যেভাবে পারছি আমি ওরে সাজেশন দিছি। কিন্তু একটা পর্যায়ে ও ইন্ডিয়াতে যাওয়ার পরে কিন্তু ওর আর ভিসাটা হয় নাই, নসিব খারাপ। যাই হোক, তারপরেও আমার সাথে যোগাযোগ ছিল যে ভাই আমার ভিসাটা হয় নাই, আমার এটা ক্যান্সেল হয়ে গেছে। তো মাঝখানে ভিসা হয় নাই আর আমার সাথে বেশি একটা যোগাযোগ করে নাই। এখন দুবাইতে আসার পরে সে আমার জন্য আমার সাথে দেখা করার জন্য আজকে অনেকদিন ধরে ফোন দিতেছে। তো যাই হোক, অবশেষে আজকে চলে আসছে। এখন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি ওর মুখ থেকেও কিছু তথ্য দিমু, যেগুলা বাংলাদেশ থেকে আপনাদের আসলে কেন আমি বাংলাদেশের কাজগুলা বিশেষ করে পোল্যান্ডের জন্য ধরি না, এটা আজকে আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। একটা জিনিস কি, বাংলাদেশ থেকে যখনই আপনি ইন্ডিয়াতে যাইবেন, আপনার সব কিছু বাদ দেন, আপনি নিজে যে টাকাটা খরচ করবেন ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা, ইন্ডিয়াতে থাকা খাওয়া খরচ এবং ইন্ডিয়ার যে এম্বাসির খরচ, অ্যাপার্টমেন্ট রেটের যে খরচটা, এই সম্পূর্ণ খরচ কিন্তু আপনাদের হিউজ পরিমাণের একটা খরচ চলে আসে। আপনি দালালটা কয় টাকা দিতেছে না দিতেছে এটা বাদ দেন, আপনি এই টাকাটাও কিন্তু আপনার মাইর যায়। এর আগেও আমি অনেকবার বলছি যে বাংলাদেশ থেকে যারা পোল্যান্ডের জন্য, বিশেষ করে পোল্যান্ড আর এখন বর্তমানে হচ্ছে রোমানিয়া, বাংলাদেশ থেকে এই দুইটা দেশ এখন যারা দাঁড়াবেন তাদেরই মনে করেন যদি ভিসা না হয় অনেক টাকা ড্যামারেজ দিতে হবে। তো এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে বলবো বাংলাদেশ থেকে কোন কোন দেশের জন্য আপনারা দাঁড়াইলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। আমি ভিডিওর শেষে আপনাদেরকে ওই ইনফরমেশনটা দিয়ে দিব, ঠিক আছে? বর্তমানে কোন কোন দেশের জন্য বাংলাদেশ থেকে অল্প সময়ে আপনারা আসতে পারবেন এবং কি অল্প সময়ে আপনাদের প্রসেসটা হবে, খরচটা একেবারে সীমিত, সেনজেনভুক্ত দেশ এবং নন সেনজেনভুক্ত দেশ, ঠিক আছে? তো এ ভাই যেভাবে স্টার্ট করছিল প্রসেসটা, আমি অল্প মানে সংক্ষেপে আমার একটু বলবা তুমি যে তোমার এখানে কিভাবে মানে তুমি স্টার্ট করছিলা আর তোমার কেন লস হইলো, কেমনে কি হয়েছে, তুমি একটু বিস্তারিত অল্প সংক্ষেপে একটু বলে দাও।
আমি অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে পোল্যান্ডের জন্য জমা দিয়েছিলাম এক বড় ভাইয়ের মাধ্যমে। তো ওই বড় ভাইয়েরও দোষ নেই আসলে, পোল্যান্ড নিয়ে যতটুকু আমি নিজেও গবেষণা করছি, এখানে প্রসেসটা হচ্ছে অনেকটা লং। এত লং প্রসেসের মধ্যে সময়ও নষ্ট হয়, টাকাও নষ্ট হয়। বিশেষ করে বর্তমানে ইন্ডিয়ার জন্য ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। এই ডাবল এন্ট্রি ভিসা করাটা যে কতটুকু কষ্ট, আমি তখন ভিসা করাইছিলাম কোনটাকে চিটাগাং থেকে। তো ঢাকা থেকে চিটাগাং যাওয়া আসাটা কষ্ট আছে। আর বর্তমানে আবার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু হয়েছে, আমার সময় অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ছিল না।
এগুলো নিয়ে একটা আসলে হ্যাসেল হয়। তো অবশেষে যে কোনোভাবেই হোক এখানে আবার দুবাই চলে আসলাম। ভিসা তো আমার ইন্ডিয়া যাওয়ার পরে হইলো না। ওইখানে আবার ওদের 15 দিনের একটা লিমিটেড থাকে যে সিঙ্গেল ইন্ডিয়াতে ঢুকে 15 দিন থাকা যাবে। এগুলা নিয়ে আবার গিয়ে ইন্ডিয়া থেকে আসার সময় এয়ারপোর্টে আরেক ঝামেলা করে। আমার ভিসা থাকা সত্ত্বেও আমি এক্সট্রা 13,000 মানে 10,000 রুপি, 13,000 টাকা বাংলাদেশের এক্সট্রা ফাইন দিয়ে আমার আসতে হয়েছে। আমার ভিসার মেয়াদ আছে তাও ওদের নিয়মের বেড়া জালে পইরা। তো এই জন্য আসলে পরে দুবাই আসলাম। এখান থেকে ইউরোপে যাওয়ার মুভ করার মাধ্যমটা সহজ হয়, পরিচিত ছিল না। ভাই আমাকে বলছিল যে তুমি যে কোনো হেল্প লাগে আমাকে জানাইও। যথেষ্ট পরিমাণ পরিচিত না থাকা সত্ত্বেও যখনই মেসেজ দিছে ভাইয়ের যখন সময় হয়েছে মেসেজে রিপ্লাই দিছে, হ্যাঁ তুমি কোম্পানি অরিজিনাল নাকি ফেক এটা এইভাবে চেক করো, এই কেআরসি চেক করো, এমনি এমনি যেভাবে বলছে আমি চেক করছি। ভাই বলছে যে না, আগেই বলছিল যে ভিসা না হওয়ার সম্ভাবনা বেশি, এট লাস্ট আমার ভিসাটা হয়ই নাই।
ওইটাই হয়েছে।
যাই হোক, আল্লাহ কপালে ভালো কিছু রাখছি, এর জন্য হয়তো বা হয় নাই। এখন আছি দুবাইতে ইনশাল্লাহ। তো দেখি হয়তো বা সামনে ভালো কিছু আছে, এখান থেকে কিছু না কিছু একটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা আপনারা বুঝলেন আসলে বাংলাদেশ থেকে কিন্তু মানে এইভাবেই অনেকে টাকা নষ্ট হইতেছে, সময়ও নষ্ট হইতেছে, বিশেষ করে সময়। আসলে বাংলাদেশে যে সকল ভাইয়েরা,
মাঝখানে একটা কথা বলে রাখি ভাই, আমার প্রায় এইখানে আমার প্রসেসিং টাইমটা ছিল প্রায় 4 মাসের কথা বলে নেওয়া হয়েছিল, but processing time at least আমার ইন্ডিয়া ঘোরা টোরা সহ প্রায় 1 বছর 2 মাস চলে গেছিলো। ইভেন আমার আরো 1.5 লক্ষ টাকার মতো ড্যামারেজ হয়ে গেছে এট কস্ট। মানে ওই ইন্ডিয়া থাকা খাওয়া, আবার যে টাকাটা আমি যার মাধ্যমে দিয়েছি আমার কিছু টাকা ব্যাক দিচ্ছে, এক একজনের বিজনেস পলিসি এক এক রকম থাকে, কিছু টাকা ব্যাক দিচ্ছে। যাই হোক যে কোনোভাবে হোক আমার 1 থেকে 1.5 লক্ষ টাকা আমার ড্যামারেজ হয়ে গেছে, সাথে 1 বছর 2 মাস সময়ও আমার গেছে।
সময় হয়ে গেছে। এই জিনিসটাই আমি এটাই অনেক আগ থেকেই বলছি, এর আগে অনেক ভিডিওতে। তো যাই হোক, আমি এই জন্যই বারবার বলি যে ভাই বাংলাদেশ থেকে আপনারা দাঁড়াইলে আপনাদের সময় প্রচুর দিতে হবে। আর বাংলাদেশ থেকে যারা দাঁড়ায় তাদের কিন্তু এত সময় নাই, আর ধৈর্য ধরার মতো ক্যাপাসিটি থাকে না, কারণ বাংলাদেশের লোকগুলা বইসা থাকে, যারাই জমা দেয় এরা কিন্তু হয়তোবা কোনো কাজকাম বাদ দিয়ে বসে রয়েছে, অথবা ওইটা স্বপ্ন নিয়ে পড়ে আছে, অন্য কোনো লাইন আর নাই। তো এই জন্য বাংলাদেশ থেকে আপনাদের সময়টা বেশি লাগবে এবং আপনাদের বিরক্ত হয়ে যাবেন একটা সময়, ঠিক আছে? তো যেই দেশগুলো শর্টকাটে ভিসা হয়, আমি আজকে আপনাদেরকে দুইটা দেশের কথা বলবো। বাংলাদেশের দুইটা সেনজেনভুক্ত দেশ আছে বর্তমানে ভিসা হইতেছে অনেক ভালো, দুইটা নন সেনজেন দেশ আছে যেগুলোর ভিসা খুব অল্প সময় হইতেছে। তো প্রথমে আমি সেনজেনভুক্ত যে দুইটা দেশ আছে সেই দুইটা দেশের কথা আপনাদেরকে বলে দেই। বাংলাদেশ থেকে আপনারা অল্প সময়ের মধ্যে স্লোভাকিয়া আর হচ্ছে হাঙ্গেরি, এই দুইটা দেশ সেনজেনভুক্ত দেশ, আপনারা চাইলে এই দুইটা দেশের জন্য দিতে পারেন। এটা যার মাধ্যমেই দেন, আমাদের মাধ্যমে দিলেও দিতে পারবেন, আর যদি আপনার পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে দিতে পারেন। এই দুইটা দেশের জন্য আপনাকে ইন্ডিয়া যাইতে হবে না, বাংলাদেশ থেকে আপনি করতে পারবেন, ঠিক আছে? আর দুইটা দেশ হচ্ছে নন সেনজেন, যেগুলা হচ্ছে আপনার ইউরোপের দেশ কিন্তু নন সেনজেন দেশ। ওই দুইটা দেশের আপনার ভিসাও একেবারে 100% হবে, মাত্র 3 মাস সময় লাগবে। আপনারা পাসপোর্ট দিয়ে দিবেন, পাসপোর্ট আমরা এখানে নিয়ে আসবো, ভিসা করায় আবার আপনাদের কাছে পাঠাবো, আপনারা নিয়ে টিকিট কইরা সুন্দর মতো চলে আসবেন। তো ওগুলা নিয়ে আমি বিস্তারিত আরও খোলামেলাভাবে আলোচনা করব। এই ভিডিওটা অনেক বড় হইতেছে, যার কারণে এটাতে আর অ্যাড করলাম না, শুধু আপনাদেরকে একটু ইঙ্গিত দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা ফলো রাখবেন। আসলে আমি সময়ের অভাবে, লোকের অভাবে আমি একা। আমি ইনশাল্লাহ ম্যান পাওয়ার বাড়াইতেছি শুধুমাত্র আপনাদের জন্য, কিছু একটা করতেছি, ইনশাল্লাহ শীঘ্রই একটা গুড নিউজ পাবেন। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করব না। সবাই যারা আছেন সঙ্গে থাকবেন, যোগাযোগ রাখবেন, একদিন পরে হোক দুই দিন পরে হোক আমার মেসেজের রিপ্লাই ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।